শুভ সন্ধ্যা। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ পাঠ করব একটি ছোট্ট কিন্তু খুবই সুন্দর কবিতা, সুকুমার রায়ের পাকাপাকি। এটা আমরা ছোটবেলায় আমাদের প্রাইমারি স্কুলে কিশলয় বইয়েও এই কবিতাটি ছিল। আপনাদের হয়তো অনেকেরই মনের মণিকোঠায় সযত্নে রক্ষিত আছে। একবার আমি বলছি, সেটা আবার মনে করে নিন, আবার শুনে নিন, আবার ভালো লাগবে। আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে। রোদে জলে টিকে রং পাকা কই তাহারে, ফলারটি পাকা হয় লুচি দই আহারে। হাত পাকে লিখে লিখে, চুল পাকে বয়সে, জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে। লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে, বুদ্ধি পাকিয়ে তোলে লেখাপড়া গিলিয়ে। কান পাকে ফোঁড়া পাকে পেকে করে টন টন, কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন। রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাঁড়িতে, সজোরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে। পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে, দুহাতে পাকালে গোঁফ তবু নাহি পাকে সে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম।